নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। পুজো স্পেশাল সিরিজে আমার আজকের recipe shahi white chicken korma, যেটা রুটি, লুচি, পরোটা, নান, তন্দুরি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। white chicken korma বানানোর জন্য এখানে আমি নিয়েছি 700 গ্রাম উইথ বোন চিকেন। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। চিকেন ম্যারিনেট করে নেব, তার জন্য দিয়ে দিলাম 1 টিস্পুন নুন, আদা রসুন বাটা দিয়ে দিলাম 1.5 টেবিল স্পুন, 1 টিস্পুন দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম 3/4 কাপ টক দই। এবার চিকেনের সাথে মশলাটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। ম্যারিনেট করে আমি চিকেনটাকে 15 মিনিট রেখে দেব। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে অবশ্যই কিন্তু বেশি সময় রাখতে পারেন। রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 4 টেবিল স্পুন সাদা তেল। আমি খুব বেশি তেলের ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু তেলের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে পারেন। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো স্লাইস করে কেটে নেওয়া পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট 3 সময় ধরে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটাকে জাস্ট নরম করে নেব, কালার চেঞ্জ করব না, কারণ আমরা এখানে white chicken korma বানাচ্ছি। পেঁয়াজের কালার যদি চেঞ্জ হয় তাহলে কিন্তু কোরমার কালারও চেঞ্জ হয়ে যাবে। পেঁয়াজ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এবার এই ভেজে নেওয়া পেঁয়াজটাকে কড়াইয়ে সাইড করে দিচ্ছি আমি, যাতে পেঁয়াজের থেকে এক্সট্রা তেলটা ঝরে যায়। মিনিট 2 এইভাবে রেখে দেওয়ার পর পেঁয়াজের থেকে এক্সট্রা তেলটা ঝরে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি এই কোরমা রান্নাতে কিন্তু খুব বেশি তেলের ব্যবহার একদমই করছি না, খুব কম তেলেই রান্নাটা করব, কিন্তু খেতে কিন্তু দারুণ সুস্বাদু হবে। তবে আপনারা চাইলে কিন্তু তেলের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিয়ে রান্নাটা করতে পারেন। ওই তেলের মধ্যেই ফোড়নে আমি দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি দারচিনির টুকরো, একটি তেজপাতা, 4টে ছোট এলাচ, 4টে লবঙ্গ, একটা বড় এলাচ। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ফোড়নটাকে একটু ভেজে নেব। 30 থেকে 40 সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেবার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে চিকেনটাকে কষিয়ে নেব। চিকেন কষাতে কষাতেই কোরমার মশলাটাকে তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে আমি দিয়ে দিলাম 10টা কাজু বাদাম, আর কাজুটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 5-6টা, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দেব 1 টেবিল স্পুন শুকনো নারকেলের গুঁড়ো, এটা দিলে কোরমায় খুব সুন্দর একটা গন্ধ হবে। আর দিয়ে দিচ্ছি জায়ফল খুব সামান্য একটু, জয়িত্রী দিয়ে দিলাম একটার হাফ টিস্পুন দিয়ে দিলাম গোটা জিরে, 1 টিস্পুন দিয়ে দিলাম পোস্ত, আর দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ হাফ টিস্পুন। এবার জল দিয়ে এটার একটা ফাইন পেস্ট আমি তৈরি করে নেব।
কোরমার মশলা একদম রেডি, একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার ওই গ্রাইন্ডিং জারেই ভেজে রাখা পেঁয়াজটাকে দিয়ে একদম স্মুথ করে বেটে নেব। আর পেঁয়াজটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর পেঁয়াজ বাটার সময় যদি জলের প্রয়োজন হয় অবশ্যই ব্যবহার করতে পারেন, তবে পেঁয়াজটাকে একদম স্মুথ করে কিন্তু বেটে নিতে হবে। অপরদিকে মিনিট 5-6 সময় ধরে চিকেন ভালো করে কষানো হয়ে গেছে। আদা রসুনের কিন্তু আর কোনো কাঁচা গন্ধ নেই। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজ বাটার সাথে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে মিনিট 4 সময় ধরে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেবার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কোরমার স্পেশাল মশলা। এই মশলাটা দিলেই কিন্তু কোরমার স্বাদটাকে একদম বাড়িয়ে দেবে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। কোরমার মশলাটা দেওয়ার পর মিনিট 3 সময় ধরে ভালো করে চিকেনটাকে কষিয়ে নেবার পর গ্রাইন্ডিং জারের মধ্যে জল দিয়ে বাকি মশলাটাও আমি দিয়ে দিলাম। গ্রাইন্ডিং জারের মধ্যে বেশ অনেকটা মশলাই কিন্তু লেগেছিল, তার মধ্যে জল দিয়ে বাকি মশলা সমেত জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবার পর ঢাকা দিয়ে লো ফ্লেমে চিকেনটাকে রান্না করে নেব। মিনিট 5-6 সময় ধরে লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নেবার পর দেখুন চিকেন সেদ্ধ হয়ে গেছে, তেল সেপারেট হয়ে গেছে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আমি মাঝখান থেকে অর্ধেক করে নিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একদম শেষে 1 টেবিল স্পুন কেওড়া ওয়াটার। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিলেই শাহি white chicken korma একদম রেডি। এবার ঢাকা দিয়ে মিনিট 3 সময় ধরে এটাকে স্ট্যান্ডিং টাইমে রাখার পর তারপরে এটাকে আমি সার্ভ করছি। আজকে আমার এই শাহি white chicken korma recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে পুজোর দিন হোক বা যে কোনো একদিন আপনারা এটা বানিয়ে নিতে পারেন। আর ফিডব্যাকটা কিন্তু অতি অবশ্যই দিতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।